নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা এমন এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি যা আগামী কয়েক দশক ধরে বিশ্ব রাজনীতির গতিপথ নির্ধারণ করে দেবে। ৭টা বছর, ৭ বছরের দীর্ঘ প্রতীক্ষার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের মাটিতে পা রেখেছেন এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে মুখোমুখি বৈঠক করেছেন। ২-৩ মাস আগেও যা ছিল কল্পনার অতীত, আজ তারই বাস্তব। কিন্তু কেন? যে চীনের সাথে আমাদের সম্পর্ক গালোয়ানের পর বরফের মতো জমে গিয়েছিল, সেই বরফ হঠাৎ গলতে শুরু করল কেন? এর পেছনে লুকিয়ে আছে এক গভীর ভূ রাজনৈতিক দাবা খেলা, যেখানে আমেরিকার চাপ, চীনের অর্থনৈতিক সংকট এবং ভারতের ক্রমবর্ধমান শক্তি এক অদ্ভুত ত্রিভুজ তৈরি করেছে। আজ আমরা এই বৈঠকের প্রতিটি গোপন দিক উন্মোচন করব। এই বৈঠকের ফলে ভারত কি পেল, চীনের আসল উদ্দেশ্য কি, আর কিভাবে প্রধানমন্ত্রী মোদীর এক চালে আমেরিকা, চীন এবং রাশিয়া তিন শক্তিকেই ভারত নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বিশ্লেষণ প্রত্যেক ভারতবাসীর শিরায় দেশপ্রেমের আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বন্ধুরা, এই বৈঠককে বুঝতে হলে আমাদের ফ্ল্যাশব্যাকে যেতে হবে। প্রধানমন্ত্রী মোদীর শেষ চীন সফর ছিল ২০১৮ সালে। এরপর ২০২০ সালে গালওয়ান উপত্যকায় চীনের বিশ্বাসঘাতকতা। আমাদের বীর জওয়ানদের রক্তপাতের পর দুই দেশের সম্পর্ক এক অন্ধকার যুগে প্রবেশ করে। কিন্তু ভারত এবার চুপ করে বসে থাকেনি। সীমান্তে যেমন যোগ্য জবাব দিয়েছে, তেমনি অর্থনৈতিকভাবেও চীনের কোমর ভেঙে দিয়েছে। টিকটক সহ শয়ে শয়ে চীনা অ্যাপ নিষিদ্ধ করা, চীনা বিনিয়োগের ওপর কড়া নিষেধাজ্ঞা জারি করা, ভারত বুঝিয়ে দিয়েছিল যে দেশের সার্বভৌমত্বের ওপর আঘাত করলে তার ফল কতটা মারাত্মক হতে পারে। প্রায় ৫ বছর ধরে এই শীতল সম্পর্ক চলার পর প্রধানমন্ত্রী মোদীর এই চীন সফর এবং শি জিনপিংয়ের সাথে মুখোমুখি বৈঠক করাটাই ভারতের এক বিরাট কূটনৈতিক বিজয়। সিএনএনের মতো আন্তর্জাতিক মিডিয়া পর্যন্ত শিরোনাম করছে যে আমেরিকার ট্যারিফের কারণেই আজ ভারত ও চীন কাছাকাছি আসতে বাধ্য হয়েছে। অর্থাৎ গোটা বিশ্ব মানছে যে এই খেলার নিয়ম এবার ভারতই ঠিক করছে। তাহলে এই বৈঠকের আসল কারণ কি? প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল আমেরিকার ভূরাজনৈতিক চাপ। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হওয়ার পরই ভারতের ওপর ৫০% পর্যন্ত ট্যারিফ চাপিয়ে দিয়েছেন। এই পরিস্থিতিতে ভারতের জন্য তার বন্ধুদের বৃত্তকে আরও বড় করা এবং শুধুমাত্র পশ্চিমী বিশ্বের উপর নির্ভরতা কমানো অত্যন্ত জরুরি হয়ে পড়েছিল। আমেরিকা ভেবেছিল ভারতকে একঘরে করে দেবে, কিন্তু তারা জানত না বাজি উল্টে যেতে পারে। প্রধানমন্ত্রী মোদী এই চাপকেই নিজের শক্তি বানিয়ে নিলেন। তিনি চীনকে বার্তা দিলেন যে তোমরা যদি আমাদের সাথে সম্পর্ক ঠিক করো, তাহলে আমেরিকার চাপের বিরুদ্ধে আমরা একসাথে লড়তে পারি। আর এই প্রস্তাব চীনের পক্ষেও উপেক্ষা করা সম্ভব ছিল না, কারণ একদিকে তাদের অর্থনীতি ধুঁকছে, অন্যদিকে আমেরিকার সাথে তাদের সংঘাত চরমে। চীন কোনোদিনও চাইবে না যে ভারত পুরোপুরি আমেরিকা জাপান শিবিরে চলে যাক। তাই নিজেদের আঞ্চলিক স্থিতিশীলতা এবং ভারতের বিশাল বাজারকে ব্যবহার করার জন্য চীনও আজ ভারতের সাথে হাত মেলাতে বাধ্য হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী মোদীর এক চালে দুই শত্রু দেশ আজ আমেরিকার বিরুদ্ধে একজোট হওয়ার কথা ভাবতে বাধ্য হচ্ছে। আর এই পুরো খেলাটার মঞ্চ হিসেবে কাজ করেছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO summit.
এবার আসা যাক সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই বৈঠকে ভারত কি কি আদায় করে নিল? প্রথমত, সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা হল, যেখানে দুই দেশই সংঘাতের বদলে আলোচনার উপর জোর দিয়েছে। দ্বিতীয়ত, বেশ কিছু প্রতীকী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জয় পেয়েছে ভারত। 2020 সালের সংঘাতের পর বন্ধ হয়ে যাওয়া কৈলাস মানসরোবর যাত্রা আবার শুরু করার বিষয়ে চীন রাজি হয়েছে। এটা ভারতের কোটি কোটি মানুষের ভাবাবেগের প্রতি এক বিরাট সম্মান প্রদর্শন। ভারত ও চীনের মধ্যে সরাসরি বিমান পরিষেবা আবার চালু হচ্ছে এবং ব্যবসা ও পর্যটনের জন্য ভিসা নিয়মও শিথিল করা হচ্ছে। সীমান্ত সমস্যা নিয়ে প্রধানমন্ত্রী অত্যন্ত কড়া ভাষায় পারস্পরিক বিশ্বাস, সম্মান এবং সংবেদনশীলতার কথা বলেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন যে সীমান্তে শান্তি প্রতিষ্ঠা করাই ভালো সম্পর্কের প্রথম শর্ত। ব্যবসা ঘাটতির কথা ভারত জোরালোভাবে তুলেছে, যার উত্তরে চীন ভারতের ঔষধ, কৃষিপণ্য এবং IT পরিষেবাগুলির জন্য তাদের বাজার আরও খুলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। শুধু তাই নয়, ভারতের পরিকাঠামোর জন্য অত্যন্ত জরুরি রেয়ার আর্থ মিনারেলস এবং সেমিকন্ডাক্টর সরবরাহ করার কথাও বলেছে। আর সব থেকে বড় কথা, প্রধানমন্ত্রী মোদী পরোক্ষভাবে পাকিস্তানকে নিশানা করে আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের বিষয়টিও তুলেছেন। আর চীন, যারা বারবার রাষ্ট্রসংঘে পাকিস্তানকে বাঁচিয়ে এসেছে, তারাও সন্ত্রাসবাদ বিরোধী সহযোগিতা জোরদার করার বিষয়ে নীতিগতভাবে একমত হয়েছে। বন্ধুরা, এই বৈঠক কোনো সাধারণ বৈঠক নয়, এটা হলো নতুন ভারতের বিদেশ নীতির এক জলজন্ত উদাহরণ। ভারত আজ ভূরাজনৈতিক দাবা খেলায় এক পাকা খেলোয়াড় হিসেবে উঠে এসেছে। একদিকে আমরা আমেরিকার মতো গণতান্ত্রিক দেশের বন্ধু, আবার অন্যদিকে চীন এবং রাশিয়ার মতো দেশের সাথেও নিজেদের স্বার্থ অনুযায়ী সম্পর্ক রাখতে জানি। ভারত আজ ওয়াশিংটন, মস্কো এবং বেজিংয়ের মধ্যে দক্ষতার সাথে ভারসাম্য বজায় রেখে নিজের জন্য সেরাটা আদায় করে নিচ্ছে। এই বৈঠক গোটা বিশ্বকে বার্তা দিয়েছে যে এশীয় শক্তিরা পশ্চিমী দুনিয়ার প্রভাব ছাড়াই নিজেদের মধ্যে আলোচনা করতে এবং সমস্যার সমাধান করতে সক্ষম। এই গর্ব প্রত্যেক ভারতবাসীর, এই আত্মবিশ্বাস প্রত্যেক ভারতবাসীর। ভারতের এই কূটনৈতিক বিজয়কে সকলের কাছে পৌঁছে দিতে ভিডিওটা শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলা জিওপলিটিক্সের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।